ঈদ মিলাদুল উপলক্ষে কিছু করণীয় আছে কিনা এই দিনে কোনো আমল আছে কিনা ঈদ এ মিলাদুল মানে হলো নবীর জন্মের ঈদ আনন্দ তো ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি তো বারো রবিউল আউয়ালকে যদি আমরা ঈদ এ মিলাদুল নবী বলি তাহলে ঈদ তিনটা হলো ঈদ উল ফিতর ঈদ উল আযহা আর ঈদ এ তাহলে ঈদ উল আজহা ঈদুল ফিতর তো নামাজ আছে আমরা জানি ঈদে মিলাদুল নবীর নামাজ কখন আছে কোন নামাজ নাই তো বোঝা গেল যে আসলে ঈদে নামে নবীর নামে উপলক্ষ কোন অকেশন ইসলামের শরীয়তে কোথাও নাই তবে এটা ঠিক এই কথাগুলো আমরা বললে আমাদের কিছু ভাই যারা আমাদেরই ভাই মুসলিম ভাই হয়তোবা তারা মনে কষ্ট পান তারা মনে করেন যে এরা নবীর দুঃশ্মন এদের মহাবিদের নবীর মহব্বত নাই নবীর ভালোবাসা নাই ভাই নবী সাল্লামের জন্ম দিবস উদযাপন করলেই তার প্রতি ভালোবাসা আছে আর না করলে নাই এই যোগ করা এত সহজ শর্টকাটে হিসাব করার ক্ষমতা আপনারা কে দিছে এ অধিকার আপনাকে কে দিয়েছে ব্যাপারটা এরকম হয়েছে যে দেশের প্রতি আমার ভালোবাসা আছে কি আপনি আমার দল করেন তাই আমি বলবো আপনি দেশপ্রেমিক আপনি আমার দল করেন না তা আপনি দেশদ্রোহী ব্যাপারটা সেরকম হয়ে গেল না ভাই আমার দেশ প্রেম জাহির করার জন্য আপনার দল করে যায় প্রমাণ করতে হবে এটা যেরকম অযৌক্তিক ঠিক একই ভাবে নবী করিম সাল্লামের দিবস উদযাপন করে তার প্রেম তার ভালোবাসা জাহির করতে হবে এটাও এরকম অযৌক্তিক দেখুন আমরা একটু ঘাটাঘাটি করি ভাই আজকাল তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে আপনি একটু অনলাইনে একটু সার্চ দেন জন্ম দিবসের জন্ম কবে জন্ম দিবস উদযাপনের জন্ম কবে পৃথিবীতে দিবস উদযাপনের এই কালচার এটারও তো জন্ম হয়েছে নাকি নাকি আদম আলাহ সালাম থেকে শুরু হয়েছে এটাও তো শুরু হয়েছে একটু ঘাটাঘাটি করে দেখেন আপনি অবাক হবেন খ্রিস্টানরা পর্যন্ত তাদের ধর্মীয় ভাবে জন্মদিবস উদযাপন করাটাকে তারা নিষিদ্ধ করেছে আমরা যেরকম ফতোয়া দেই না খ্রিস্টানদের ধর্ম মধ্যে ফতোয়া আছে জন্মদিন উদযাপন করা যাবে না কারণ এটা যারা করেছে পেগানরা প্রকৃতি পূজারীরা তাদের সাথে বিশ্বাসগত বিশাল সংঘর্ষ সংঘর্ষ আছে কাদের খ্রিস্টানদের কালের আবর্তে খ্রিস্টানরাই এসে সেটা আবার নিজেদের গায়ে ধারণ করেছে তারা এখন তাদের নবীর জন্মদিবস উদযাপন করে আমরা মুসলমানদের অনেকে বহু পরে এসে মিশরের এক শাসক তিনি এসে চিন্তা করলেন খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিন পালন করে আমাদের নবীর জন্মদিব আমরা পালন করলে সমস্যা কি এই শুরু করলেন তিনি এবং তারপর থেকে এটা শুরু হয়ে গেল ডক্টর আবদুল্লাহ জাহির আহমদুল্লাহ রাহেলা বেলা বৈধ বিস্তারিত ইতিহাস পাবেন পড়ে নেবেন তা আপনি তো অনলাইনে সাহায্য দেন না তাহলে তো পেয়ে যাবেন জন্মদিবসের উদযাপনের জন্মটা কবে দেখে আমাদের প্রেমী সাল্লাম নিজে তার জন্মদিবস উদযাপন করেছেন যদি করে থাকেন তো বছরে প্রতিদিন প্রতি বছর বারো রবি তিনি বেঁচে ছিলেন তেষট্টি বছর এই তেষট্টি বছরে প্রতিবার আসছে না উনি ওনার জন্মদিবস উপলক্ষে এই যে র্যালি বের করা যশ্ন জুলুস করা বা যাই করি আমরা উনি কিছু করছেন কি উনি নিজের ওই যে কি একটা কথা আছে না যার বিয়ে তার খবর নাই পাড়াপড়শি ওনার নিজের জন্মদিবস উনি উদযাপন করলেন না ওনার চারকলিফার কেউ করলেন না কোন সাহাবি করলেন না আমরা মোহাম্মদ জাহির করার জন্য ওনার জন্মদিন উদযাপন ব্যাপারটা কেমন হয়ে গেল আল্লাহ আমাদের ভাইদেরকে সঠিকটা বোঝার তফিক দান করুন যারা করছেন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতই করছেন তাদের প্রতি তাদের তাদের যে আবেগ আছে তাদের যে নবীর প্রতি ভালোবাসা আছে ভালোবাসাটাকে আমি শ্রদ্ধা করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতিটা অবশ্যই কি হতে হবে সঠিক হতে হবে অতএব ঈদ মিলাদুল নবী নামে আলাদা কোন অকেশন ইবাদত হিসাবে এরকম কোনো কিছু শরীয়ত রাখে না এবং এটা না সাহাবা একরাম খোলা কারোর মধ্যে এর কোনো নজির ছিল বরং উল্টা এটা অন্য ধর্মাবলম্বীদের সংস্কৃতি হওয়ার কারণে আমাদের সেটা বর্জন করা মিলাদুল নবী মাহফিলে এক হুজুর হাদিস থেকে প্রমাণ দেন মিলাদুল নবী আছে আর বাকি সব বেদাত আবার সিরাতুল নবী মাহফিলে আরেক হুজুর এসে প্রমাণ দেন তারটা সঠিক বাকি সব বেদাত এখানে কোন পথ সঠিক আমি কোনটা মানব আমি জেনারেল লাইনে শিক্ষিত ভাই আমি এই সম্পর্কে বলি আপনার প্রশ্ন শুনে মনে হয় আপনি ভাজা মাছটাও দেখাইতে পারেন না আপনি তো সোজা সরল মানুষ যে হুজুরা একজন আপনার হাইকোর্ট দেখায় আর একজন সুপ্রিম কোর্ট দেখায় আপনি কোন দিকে যাবেন কোন পাচ্ছেন না আপনি চেনাল শিক্ষিত মানুষ আপনি কোনাদিস সম্পর্কে আপনার ধারণা নাই। হুজুরা আপনার একজন একদিক বলে এই আপনি এখন দিশে হারা আপনি বিরক্ত আপনার মেজাজ গরম হুজুরা এত রকম কথা বলে কেন বাহ এটা আল্লাহরে যা বলিয়েন কে আমতের দিন আল্লাহ আমার কি দোষ এই মলবীর একটা একটা এক দিকে টানছে আমি কোন দিক যাব মায়ের একটাও নিচে হবে না আল্লাহ বলবে দুনিয়া সব ঠিকই বুঝছো শুধু ইসলামটার বেলা আসে হুজুরদের দোর দিয়া বলসে হুজুররা একটা বলে আমি কোনটা করব ভাইরা আমার একে হুজুর এক বলবে এটা স্বাভাবিক এটা অস্বাভাবিক না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন ফাইনহুমাইয়ে আয়েশ মিনকুম বাদি ফসার الاختলাফা কাসীরা আমার পরে যারা পৃথিবীতে বেঁচে দেখবা তোমরা তোমরা দেখবা নানান মত একেক হুজুর এক একটা বলে এরকম অনেক কিছু দেখবা তোমরা ওই সময় আমরা কি করব নবীজি বলে গেছেন না জাননাই তিনি বলে গেছেন ফালাইকুম বিসন্নাতি তোমরা দেখবা আমি কি করছি রসুল সাল্লাহাম কি করছে কোন হুজুর কি বলে দেখো হুজুর কোরআন থেকে হাদিস থেকে রেফারেন্স দেয় কিনা সম্ভব হলে মিলাও বাংলা অনুবাদ হয়ে গেছে সব এরপরে তুমি সেই অনুযায়ী আমল করো যদি আল্লাহ না করুক ভুলও হয় তোমার তাও আল্লাহ মাফ করে দিবেন কিন্তু হুজুরের দোষ দিয়ে পার পাওয়া আমি প্রায় সময় বলার চেষ্টা করি ভাই একটা এক্সাম্পল দিয়া আচ্ছা এই যে আপনারা তেল খান সয়াবিন তেল বিভিন্ন ব্র্যান্ডের তেল আছে না তির রূপচান্দা আছে বসুন্ধরা আছে ফ্রেশ আছে হ্যাঁ পুষ্টি আছে আর অনেকগুলো আছে না কোনটা খাঁটি বলে কোনটা বেশি খাঁটি এটার কোনো উত্তর যাবে কারণ সব কোম্পানির বোতলের গায়ে লেখা আছে একশো ভাগ খাঁটি আজ পর্যন্ত কোন কোম্পানি পাইছেন যে বলে ভাই আমি দুই নম্বরই কথা বলি না আমার নিরানব্বই ভাগ খাঁটি এক পার্সেন্ট বেজাল আছে এরকম বলে কেউ বলার সময় তো চান্দু বলে কি একশো সবাক খাটি আপনি তখনো রাগ করে বলছেন যে এ বেলা এরটা খাঁটি এ বলে এরটা খাটি এ বলে এরটা খাঁটি এত জন এত কথা বলে না পাবলিক সেখানে এটা বলেন না একদিন এটা কিনা খান আরেকদিন ওইটা কিনা খান দেখেন পেরে বুটবাট করে কিনা ফুটফাট করে কিনা শরীরের সাথে আপনার ম্যাচ করে গেছে টাকাও মিলে গেছে কোনোটা ভালো মনে হয়েছে আপনি সেটাই ঠিক না ঠিক বিবেক খরচ করেন বুদ্ধি খরচ করেন বোঝার চেষ্টা করেন দুনিয়াটা তো ভালোই বোঝেন মাসাল্লাহ শুধু আকারের বেলা আসলে ইসলামের আসলে শুধু হুজুরদের গায়ের সব দোষ দিয়ে আপনি ফেরেস্তে হয়ে যান আমরা কোন দিক যাবো বা আল্লা আপনাকে আকল বিবেক দিছে না দেয় নাই সাত সমুদ্র তেরো নদী পার হইয়া নামটাও লিখতে পারে না এক দুই তিনও চিনে না এই লোক সৌদি আরব চলে গেছে আছে না নাই পয়সার জন্য তো অনেক কিছু করতে পারেন ইসলাম বোঝার জন্য কয় হুজুরের কাছে গেছেন কয়টা কিতাব খুলছেন কয়টা কোরআন খুলছেন হুজুরের কাছ থেকে দলিল খুঁজছেন ভালো করে দশ হুজুরের কথা শুনে কোনটা সঠিক মনে হয় কোনটা নবীজির সাথে মিলে কোণাদের সাথে মিলে এটা একটু যাচাই করার চেষ্টা করি চেক করার চেষ্টা করি ক্রস চেক করার চেষ্টা করি কয় জায়গায় গেছেন আল্লাহ কাছে কোনো জব দিয়ে করা যাবে পঞ্চাশ টাকার একটা লাউ এটা কেনার জন্য টিপতে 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 লাউর এমন বারোটা বাজান বাজাইছেন যে লাউ বেচারা বেচতে বসছে সে বলে ভাই কিনলে কিনেন না কিনলে নাই খবরদার দিবেন না ঠিক না ভাই ঠিক যে পঞ্চাশ টাকার লাউটা কিনবো ভেজাল না হয় আমি টিপা দেখি আলু পটল কিনেন এত চেক করেন আমাদের কাছে ইসলামটার দাম আলু পোটল আর লাউ চাইতে কম হয়ে গেছে যে যাচাই করার দরকার যাচাই বাছাই করার দরকার নাই চেক করার দরকার নাই চেক করার জন্য কষ্ট করতে রাজি না লাউর পিছনে যত কষ্ট করি যত টিপ দিই হুজুরদেরকে এত টিভি টিভি দেখি নাই হুজুরটা ঠিক না ঠিক ঠিক না ঠিক আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন মানুষ মারা যাওয়ার পর যে মারা যায় তার আত্মীয় স্বজনদেরকে এলাকাবাসী খানা খাওয়াবে কারণ তাদের মন খারাপ প্রিয় মানুষকে হারায় রান্না করার মানসিকতা নাই তাদেরকে রান্না করে খানা খাওয়াবে এটা হলো সুন্না এটা হলো কি আর এলাকাবাসী যে মারা গেছে তার ছেলে মেয়ের কাছে তার পরিবারের লোকদের কাছে সাত দিনা তিন দিনা চল্লিশ দিনা নাম দিয়া বিভিন্ন রকমের জিয়াফত খাওয়া এটা হলো বেদাত এটা হলো কি বেদাত বাংলাদেশের সবচেয়ে বড় বেদাত এটা এর চেয়ে বড় বেদাত বাংলাদেশে নাই মানে এই বেদাত ঘরে ঘরে জাগা জাগা এই বেদাত মানুষ ইচ্ছা করে অনিচ্ছা করে কারণ না করলে বলে কি ছেলে রেখে গেছে কারোর একটু হাতও ধোয়াইল না এরকম কোন এরকম ছোট লোক আছে না নাই এগুলো না কথা আরে ভাই মানুষ খাওয়াই হলো খুশি হলে মানুষ খাওয়ায় কখন বিয়ে করছেন নতুন বউ ঘরে আসছে খুশির খাওয়ান আল্লাহ একটা নতুন বাচ্চা দিছে খুশি খুশি হয়ে হয়ে আকিকা খাওয়ান খাওয়ান ছেলে করছে মিষ্টি মানুষ খুশির ছিল সাধারণত একজন আজনের খাওয়ায় আমার বাপ মরছে মা মরছে প্রিয়জন মরছে আমি কি খুশি যে আমি আপনাদের খাওয়াবো এই জন্য আপনারা শক্ত ধরবেন গো ধরবেন যে মানুষ বকিল বলে বলুক কৃপন বলে বলুক আমার বাপ মামারা গেছে এলাকাবাসী তোমাদের আমি অন্তত খাওয়াইতেছি না যদি বাপমার পক্ষ থেকে দান করতে হয় তো গরিবের এক বস্তা চাল কিনে দেন একদিনের বাজার করে দেন দুইটা মাছ কিনে দেন তাদেরকে দুই কেজি গোস্ত কিনে দেন এক বেলার খাবার কিনে দেন তাদেরকে সহযোগিতা করেন কিন্তু এলাকাবাসীকে হাত দয়া খাওয়াবেন না মনে হয় যে বিয়ে বাড়ি আমি এনার টা এনার টাঙ্গাই এমন ভাবে খাওয়াইতেছে মনে হয় যে বিয়ের অনুষ্ঠান ঠিক না ভাই ঠিক এটা হিন্দুদের শ্রাদ্ধ থেকে আসছে একটু পড়ালেখা করেন ঘাটেন দেখবেন পাবেন গুগলে গিয়ে সার্চ দেন তালি বেশর অফালা আকার দয়ের পিঠে বড় ধ এটা লেখা গুগলে অনলাইনে এখন সার্চ দেন দেখবেন পাবেন কি হিন্দু ধর্ম মতে কোন মানুষ মারা গেলে ওই মৃত মানুষের তরফ থেকে আত্মীয় স্বজনরা যদি লোকজনকে না খাওয়ায় তাহলে তারা মনে করে ওই লোক স্বর্গে খাওয়ান পায় না এজন্য খাওয়ান লাগে ওই জিনিস তাদের মধ্যে আছে তাদের ধর্ম তারা পালন করুক তাদের ব্যাপার

না কিন্তু এটা বুঝান যায় না মানুষকে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান কর আপনার বাবা মারা গেছে তাদের তরফ থেকে একটা মসজিদ বানাই দেন মসজিদে একটা কিছু করে দেন মাদ্রাসা একটা কিছু করে দেন একটা গাছ লাগাই দেন একটা গরিবের একটা রিক্সা কিনে দেন একটা কালবার্ট বানাই দেন একটা সরকার জারিয়া মূলক কোনো কাজ করে দেন এটার সব তিনি পেতে থাকবেন এই অযথা তিন দিন চল্লিশ দিন দিন ঠিক করে ক্ষণ ঠিক করে মানুষ ডেকে জিয়াফত খাওয়াবেন শ্রাদ্ধ অনুষ্ঠান অনুসরণ করে এতে সব হবে না বরং কি হবে গুনা হবে আপনাদের এলাকায় এটা হয়নি হয় মানে ঘরে ঘরে হয় ঠিক না ভাই ঠিক কিপটা বলে বলুক কিন্তু আমি অযথা টাকা নষ্ট করব এন মুরব্বীরা বলবে কি দিন বার হয়েছে হুজুরা কি এর মশালা বার করে খানা দানাও বন্ধ করে দিব বলে হ্যাঁ ও হুজুররা আরো বেশি খাইতে যে হজুর বেশি বলে বুঝতে হবে ওনার এখানে কি আছে পাত্তির কামসাম আছে ব্যবসা বাণিজ্য আছে আল্লাহ তালা হজুরদেরকে আদায়াত দান করুন